Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। ফার্স্টে দেখতেই পাচ্ছ এখানে নুন আর লেবু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মানে গ্রামের বিয়ে বাড়ির একটা ব্লগ ভিডিও, মানে গ্রামের বিয়ে বাড়িতে কী কী খেতে দেয় নিয়ম, মানে সাধারণ বাড়িতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে ডাল আর পটল চিংড়ি দিয়ে দিয়েছে। আমি যেহেতু পটল চিংড়ি চিংড়ি মাছটা খাই না, অ্যাভয়েড করি, তার জন্য আমাকে পটল, একটা পটল আর দুটো আলুই দিয়েছিল। একটু ডালটা, ডালটাই কিন্তু আবার মুগ ডাল ছিল, ওর ভিতরে আবার কাজু কিশমিশ সব দিয়েছিল। একটু লেবু চিপে খেয়ে নিলাম। আর এখানে আমার বোনকে দেখালাম, কারণ আমি ক্যামেরা করছিলাম, আমি পারি না ওইভাবে ক্যামেরা করতে, তার জন্য। যে দেখো খেয়ে বলে দিল ভালো হয়েছে, কিন্তু সত্যি রান্নাটা খুব ভালো হয়েছিল। তারপরে আমি খেয়ে নিলাম। তারপরে যে খেতে খেতে দেখো চিপস দিতে ভুলে গেছিলো, চিপস চলে এসেছে, মানে আলুর চিপস। ডাল দিয়ে এটা খুব টেস্ট লাগে। খেতে খেতে আমার মাছ চলে এসে যায়, পটলের আলুটা নিয়েই খা করছিলাম। এই যে মাছ দিয়ে দিয়েছে, দেখো প্রথমে কিন্তু একটা মাছ ছিল, পরে চেঞ্জ হয়ে গেছে মাছ। অ্যাকচুয়ালি এই মাছটা আমি খাই না, তার জন্য মাসিকে দিয়ে দিয়েছিলাম, আর মাছির মাছটা আমি নিয়েছিলাম। রুই মাছটাকে তারপরে একটু ঝোল নিয়ে নিয়েছি, আলু দেয়নি, মানে আলু ছিল ওর ভেতরে, যে চাচ্ছিলো তাকেই দিচ্ছিলো, আদার্স কাউকে দিচ্ছিলো না। তারপরে এই যে এটা লেবু চিপে খেয়ে নিলাম। খাওয়ার পরে চাটনি চলে আসলো, তারপরে পাঁপড়, দই, মিষ্টি, মানে সব কিছু ছিল। মানে গরিব হলেও না ওরা চেষ্টা করেছে যথার্থ করার, আর সবাই খেয়ে বলেওছে খুব ভালো হয়েছে। দেখো এই দেখো পাঁপড়, আর এটা আদিবাসী বাড়ির ছিল। আমি ফার্স্ট টাইম কোনো আদিবাসী বাড়িতে বিয়ে খেয়েছি মাসিদের বাড়ির এখানে এসে। তারপরে এই দেখো দই দিয়েছিল, অল্প করে দেয়নি, ভালোই দিয়েছিল সবাইকে পরিমাণে, আর চাইলে দিচ্ছিল ওরা দুবার করে। চলো তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। Bye bye. আর এই যে হোচিমিনে বাড়িও চলে আসলাম, টাটা।